তো হ্যালো স্টুডেন্ট, আজ আমি তোমাদের SC 4, SC 22, SC 37 এবং SC 58 পেজের SAQ সিরিজের কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করছি। এই কোশ্চেনগুলো তোমরা যদি আমাদের এই চ্যানেল ফলো করে রাখো, এর পরবর্তী পেজের কোশ্চেনগুলো পেয়ে যাবে। এবং এর জন্য যাবতীয় যে সমস্ত PDF দরকার হবে তোমাদের, আমাদের এডুকেয়ারের ডাউট ক্লিয়ার ব্যাচে যদি যোগদান করো টেলিগ্রাম চ্যানেল, সেখানে আমরা ওখানে PDF পাঠিয়ে দেবো। ডাউট ক্লিয়ার আর্যভট্ট গ্রুপে যোগদান করলে PDF পেয়ে যাবে। তাই শুরু করছি আজকের প্রথম SAQ সিরিজের কোশ্চেন, SC 5 অর্থাৎ SC 5 নম্বর পেজের কোশ্চেন। তোমাদের প্রথমেই রয়েছে তড়িৎ রসায়ন চ্যাপ্টারের কোশ্চেন একের দাগের, SI পদ্ধতিতে মোলার পরিবাহিতার একক কী? মনে রাখবে মোলার পরিবাহিতার একক হচ্ছে siemens into metre into mole inverse. SI পদ্ধতিতে মোলার পরিবাহিতার একক। অথবাতে একটা কোশ্চেন দিয়েছে, কোনো দ্রবণে আপেক্ষিক পরিবাহিতা ও মোলার পরিবাহিতার মধ্যে সম্পর্ক কী? অর্থাৎ কেউ যদি এককটা লেখার চেষ্টা করে তার মধ্যেই ওই কথার মধ্যে কথা আছে যদি ধরতে পারো, এইরকম একটা প্রশ্নের অথবার উত্তর এবং মেন যে প্রশ্ন একই উত্তর, অর্থাৎ ল্যামডা সমান কাপ্পা ইন্টু 1000 বাই এম। অর্থাৎ কোনো দ্রবণের আপেক্ষিক পরিবাহিতা ও মোলার পরিবাহিতার মধ্যে সম্পর্ক হচ্ছে ল্যামডা সমান কাপ্পা ইন্টু 1000 বাই এম। এরপরে তোমাদের নেক্সট কোশ্চেন দুয়ের দাগের SAQ এর দুয়ের কোশ্চেন, দুয়ের দাগের কোশ্চেন, হিমোগ্লোবিনের স্বর্ণ সংখ্যা 0.04 বলতে কী বোঝো? তো এটা তোমাদের দেখেই বুঝতে পারছো যে এই কোশ্চেনটা এসেছে তোমাদের পৃষ্ঠতলীয় রসায়ন চ্যাপ্টারের কোশ্চেন। এখানে বলা আছে যে হিমোগ্লোবিনের স্বর্ণ সংখ্যা 0.04 বলতে বোঝায় 10 ml প্রমাণ গোল্ড সলের মধ্যে 1 ml 10% sodium chloride দ্রবণ যোগ করলে যে বর্ণের পরিবর্তন ঘটে তা প্রতিহত করতে ন্যূনতম 0.04 হিমোগ্লোবিন প্রয়োজন হয়। এটাই হচ্ছে হিমোগ্লোবিনের স্বর্ণ সংখ্যা 0.04। এবার তোমাদের নেক্সট কোশ্চেন অজৈব রসায়ন চ্যাপ্টারের তিনের দাগের কোশ্চেন রয়েছে, +2 জারণ স্তর দেখায় এমন দুটি ল্যান্থানাইড মৌলের নাম লেখো। তো +2 জারণ স্তর দেখায় এরকম চারটে মৌল রয়েছে, তার মধ্যে দুটো হচ্ছে ইউরোপিয়াম এবং ইটারবিয়াম। এদের পারমাণবিক ক্রমাঙ্কগুলো মাথায় রেখো, 63, ইউরোপিয়ামের পারমাণবিক ক্রমাঙ্ক 63 এবং ইটারবিয়ামের 70। ইলেকট্রন বিন্যাসের জন্য কাজে লাগবে পরবর্তী সময়ে। এরই একটি অথবা প্রশ্ন রয়েছে তিনের দাগের, Mn2+ আয়নকে পারম্যাঙ্গানেট আয়নে পরিণত জারিত করলে জারিত করতে হলে কোন দুটো যৌগ দরকার হয়? যৌগ দুটোর নাম হচ্ছে পারক্সোডাইসালফেট বা S2O8 2-, আর একটি হচ্ছে জল বা H2O। এই দুটো যৌগ Mn2+ আয়নকে সরাসরি পারম্যাঙ্গানেট অর্থাৎ MnO4 আয়নে পরিণত করে, জারিত করে। এবারে নেক্সট কোশ্চেন আসছে কি থেকে, শেষ চ্যাপ্টার থেকে, যে টিংচার অফ আয়োডিন কাকে বলে? টিংচার অফ আয়োডিন কি? এটি হচ্ছে ইথানল ও জলের মিশ্রণ, যেটাকে আমরা কী হিসেবে ব্যবহার করি? অ্যান্টিসেপটিক হিসেবে ব্যবহার করা হয়। এক কথায় উত্তর লিখবে যে ইথানল অর্থাৎ C2H5OH ও জলের মিশ্রণকে বলা হয় টিংচার অফ আয়োডিন। এবার তোমাদের নেক্সট পেজ SC 22, SC 22 পেজের SAQ সিরিজের কোশ্চেন নিয়ে আবার এলাম। প্রথম কোশ্চেন রয়েছে SC 22 পেজের SAQ সিরিজের, মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের দ্রবণের অসীম লঘুতায় মোলার পরিবাহিতা পরীক্ষার সাহায্যে সরাসরি নির্ণয় করা যায় না কেন, তা ব্যাখ্যা করো বা সেটা সম্বন্ধে বলো। তো মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের দ্রবণের অসীম লঘুতায় মোলার পরিবাহিতা অর্থাৎ ল্যামডা M0-র মান পরীক্ষার সাহায্যে সরাসরি নির্ণয় করা যায় না, কারণ মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের অতি লঘু দ্রবণীয় উক্ত পদার্থের মধ্যে বিয়োজন 100% সম্পূর্ণ হয় না, তাই এটি সম্ভব হয় না। এর একটা অথবা কোশ্চেন রয়েছে কি, অর কোশ্চেনে রয়েছে একটি গ্যাস তড়িৎদ্বারের উদাহরণ। গ্যাস তড়িৎদ্বারের উদাহরণ হচ্ছে গ্যাস কার্বন, একটা গ্যাস তড়িৎদ্বারের উদাহরণ। এবারে নেক্সট কোশ্চেন দুইয়ের দাগের, সোডিয়াম স্টিয়ারেট দ্বারা গঠিত মিশেলের হাইড্রোকার্বন অংশ ও আয়নীয় অংশের অভিমুখ এঁকে দেখো। তো এটার যে উত্তরটা লেখা হবে সেটা বলে দিচ্ছি, এবং এর জন্য যে গঠনটা আঁকতে হবে সেটা আমাদের এডুকেয়ারের ডাউট ক্লিয়ার আর্যভট্ট গ্রুপে দিয়ে দেওয়া হবে, তোমরা সেই চ্যানেলে যোগদান করো, করলে তোমরা এর পিডিএফগুলো পেয়ে যাবে। সোডিয়াম স্টিয়ারেটের স্টিয়ারেট আয়নটা কী হয়? স্টিয়ারেট আয়ন অর্থাৎ C17H35 COO- বা CO2- আয়নটা হচ্ছে কি আয়ন আকর্ষী ও Na+ ion উৎপন্ন করে। এই স্টিয়ারেট আয়নের হাইড্রোকার্বন অংশ হলো জল বিকর্ষী, কিন্তু COO- আয়নটা হচ্ছে জল আকর্ষী। তো এই দুটো আয়নের যে গঠন হচ্ছে সেটা একটা বৃত্তাকার চক্রাকার বৃত্তাকার আবদ্ধ পথে ঘটে থাকে। আঁকার চেষ্টা করবে, নাহলে আমাদের ডাউট ক্লিয়ার গ্রুপে এর PDF করে পাঠিয়ে দেওয়া হবে। এবারে তোমাদের নেক্সট কোশ্চেন, হচ্ছে যে ল্যান্থানাইড ও অ্যাক্টিনয়েড মৌলের মধ্যে একটি প্রধান পার্থক্য লিখতে বলেছে। মনে রাখবে যে ল্যান্থানাইড মৌলগুলি সর্বদা অক্সো ক্যাটায়ন গঠন করতে পারে না, কিন্তু অ্যাক্টিনয়েড মৌলগুলি কী বলতো, এর বিপরীতটা ঠিক অক্সো ক্যাটায়ন গঠন করতে পারে। অ্যাক্টিনয়েড মৌলগুলি অক্সো ক্যাটায়ন গঠন করতে পারে, কিন্তু ল্যান্থানাইড মৌলগুলি অক্সো ক্যাটায়ন গঠন করতে পারে না। ইলেকট্রন পূর্তির প্রক্রিয়ার মূলগত পার্থক্য। তোমাদের এখানে একটা বিষয় দিয়ে দিয়েছে যে ল্যান্থানাইড মৌলগুলি ইলেকট্রনগত পূর্তি প্রক্রিয়ার মূলগত পার্থক্য কী। ল্যান্থানয়েড মৌলগুলির ইলেকট্রন পূর্তির মূলগত পার্থক্যটা হচ্ছে ইলেকট্রন পূর্তি প্রক্রিয়ায় ল্যান্থানয়েড মৌলগুলি পার্থক্যসূচক ইলেকট্রনটি 4f উপকক্ষে প্রবেশ করে, কিন্তু অ্যাক্টিনয়েড মৌলের ক্ষেত্রে ইলেকট্রন পূর্তি প্রক্রিয়ায় পার্থক্যসূচক ইলেকট্রনটি 5f উপকক্ষে প্রবেশ করে। এটা হচ্ছে এদের ইলেকট্রন পূর্তিগত পার্থক্য। ল্যান্থানয়েডে ওটা 4f উপকক্ষে প্রবেশ করে আর অ্যাক্টিনয়েডে 5f উপকক্ষে প্রবেশ করে। এবার তোমাদের এই পেজের আর একটা প্রশ্ন অথবাতে রয়েছে, Cu+ আয়নের লবণ বর্ণহীন হলেও Cu2+ আয়নের লবণগুলি রঙিন কেন? তো রঙিন হয় দুটো কারণে। যে কোনো যদি এন মাইনাস উপকক্ষে যদি ডি বন্ড ডি অর্থাৎ ভ্যাকেন্ট ডি অরবিটালের ভ্যাকেন্টটি খালি না থাকে তখনই এটা ঘটে থাকে। তাই বলা হয়েছে যে সিইউ এর ক্ষেত্রে অর্থাৎ কপার আয়নের ক্ষেত্রে শেষ কক্ষের ইলেকট্রন বিন্যাস D10, কিন্তু অপরপক্ষে Cu2+-এর ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস হয় কত? 3d9, অর্থাৎ আংশিকভাবে পূর্ণ ভ্যাকেন্ট, যেটাকে ইংরেজিতে ইংলিশ টার্মটা হচ্ছে ভ্যাকেন্ট ডি অরবিটাল আছে Cu2+-এর, তাই কপার আয়ন Cu+ ion বা কিউপ্রাস আয়ন বর্ণহীন, কিন্তু Cu2+ ion cupric ion বর্ণহীন না হয়ে নীল বর্ণের গঠন ধারণ করে। অনুরূপে জিঙ্ক আর Zn+ আর Zn2+-এর ক্ষেত্রে একই রকম ঘটে। তোমরা সবসময় মনে রাখবে যে আংশিক পরিপূর্ণ হওয়ার জন্য অর্থাৎ ভ্যাকেন্ট ডি অরবিটাল গঠনের জন্য এরকম ঘটে থাকে। একটি বর্ণ একই মৌলের দুটি যৌগের মধ্যে একটা বর্ণহীন এবং একটা রঙিন হয়ে থাকে। তোমাদের এই SC 23 পেজের শেষ MCQ, শেষ SAQ 4-এর দাগের কোশ্চেন, নার্কোটিক অ্যানালজেসিকের কখন প্রয়োগ করা হয়? নার্কোটিক অ্যানালজেসিক ড্রাগ, যা ড্রাগকে তখনই প্রয়োগ করা হয় যখন রুগী বা পেশেন্টের মধ্যে ব্যথার উপশম ঘটে, যদি কম মাত্রায় ঘটে তখন এটাকে ব্যবহার করা হয় এবং সেটা যাতে এবং পেশেন্টটি যাতে তন্দ্রাচ্ছন্ন হয়, অর্থাৎ রুগীকে তন্দ্রাচ্ছন্ন করার জন্য এবং ব্যথা থেকে উপশম করার জন্য ব্যবহার করা হয়। এছাড়াও হৃৎপিণ্ডের বা বুকের ব্যথা উপশম করাতে বা হার্ট অ্যাটাক রুখতে ব্যথা উপশমের জন্য এটা প্রধান একটি ড্রাগ হিসাবে, অ্যানালজেসিক নার্কোটিক ড্রাগ হিসাবে ব্যবহার করা হয়।
চলে যাচ্ছি নেক্সট পেজ, SC 38 নম্বর পেজের SAQ সিরিজের কোশ্চেন নিয়ে। তো এই চ্যাপ্টারের প্রথম যে কোশ্চেনটা আছে SAQ এ, যে নিচের গ্যালভানীয় কোষটির সম্পূর্ণ কোষ বিক্রিয়া লেখো। তো এগুলো তো লিখে দেখাতে হবে, তার জন্য তোমরা আর্যভট্টের ডাউট ক্লিয়ার যে ব্যাচ আছে আমাদের, ওই ব্যাচে চলে জয়েন্ট করবে, সেখানে আমরা এর PDFগুলো পাঠিয়ে দেবো। অথবা কোশ্চেনটা সম্বন্ধে আলোচনা করে দিচ্ছি। অথবা একটা দিয়েছে কি, একটি তড়িৎ বিশ্লেষণের বা তড়িৎ বিশ্লেষণের পরিবাহিতা আপেক্ষিক পরিবাহিতা কখন সমান হবে? যদি দুটি পদার্থের উষ্ণতা সমান হয় এবং এদের যদি দ্রাবক আয়নের মাত্রা সমান হয় তখনই সমান হবে। এবারে দুইয়ের একটা লেখচিত্র জাতীয় কোশ্চেন, এই সমস্ত কোশ্চেনগুলো আমরা আমাদের ওই টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক পাঠিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নিও। এবারে তিনের দাগের একটা কোশ্চেন রয়েছে যে Mn2+ Cr3+ Ti4 অর্থাৎ টাইটেনিয়াম আয়ন এবং V3+ vanadium আয়নগুলির মধ্যে কোনটিতে সর্বাধিক সংখ্যক অযুগ্ম ইলেকট্রন উপস্থিত রয়েছে? এর সর্বাধিক সংখ্যক রয়েছে 3d9, অর্থাৎ 3d system, সবগুলোই 3d system. সবথেকে বেশি ইলেকট্রন রয়েছে 3d5, অর্থাৎ Mn2+-এর মধ্যে ইলেকট্রন সর্বদা বেশি রয়েছে। তো তোমাদের সঠিক উত্তর হবে Mn2+ ion. অথবা কোশ্চেনে দিয়েছে অথবা যে কঠিন অবস্থায় কিউপ্রিক যৌগগুলি কিউপ্রাস যৌগের তুলনায় বেশি সুস্থিত কেন? কঠিন অবস্থায় কিউপ্রিক যৌগগুলি কিউপ্রাস যৌগের তুলনায় বেশি সুস্থিত এই কারণে, কারণ হচ্ছে উপযুক্ত পরিমাণ শক্তির প্রয়োগ করে যখন Cu+ ion অর্থাৎ কিউপ্রিক আয়নগুলি কিউপ্রাসে পরিণত হয়, একটা ইলেকট্রন বর্জন করে বা অপসারিত করে, সেই সময় দেখা গেছে যে সিইউ এর ইলেকট্রন বিন্যাস হয় সিইউ প্লাসের 3d10 4s0। যখন এটা একটা ইলেকট্রনকে বর্জন করবে অর্থাৎ Cu2 প্লাসে পরিণত হবে, দুটো ইলেকট্রনের যখন ঘাটতি ঘটছে তখন 3d9 4s0 অর্থাৎ D10 কক্ষপথ আংশিক পরিপূর্ণ হয়, যার ফলে সিইউ প্লাসের 3d কক্ষকটি ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ থাকায় এই ইলেকট্রন বিন্যাস খুবই সুস্থিত। আবার জলীয় দ্রবণের ক্ষেত্রে দেখা গেছে যে কিউপ্রাস আয়ন সিইউ প্লাস আয়নের স্থায়িত্ব বেশি হয় Cu2+ অপেক্ষা, Cu2 প্লাসের স্থায়িত্ব বেশি হয় সিইউ প্লাস আয়নের অপেক্ষা, কারণ বাস্তবে জলীয় দ্রবণে Cu2 প্লাসের হাইড্রেশন এনথ্যালপির মান বেশি হয়, যে কারণে কপারের আয়নন এনথ্যালপিকে ছাড়িয়ে দেয়, তাই এটি ঘটে থাকে। চারের দাগের কোশ্চেন অর্থাৎ SC 38 পেজের শেষ এসে কি, অ্যাসপিরিনের রাসায়নিক নাম লেখো। অ্যাসপিরিনের রাসায়নিক নাম দুটো রয়েছে, একটা আইইউপ্যাক নাম আছে আর একটা বাণিজ্যিক নাম। তো বাণিজ্যিক বা রাসায়নিক নাম যেটা, সেটা তোমরা বলতে পারো অ্যাসিটাইল স্যালিসাইলিক অ্যাসিড। আর একটা নাম রয়েছে 2 অ্যাসিটক্সি বেনজোইক অ্যাসিড, এটাও একটা রাসায়নিক নাম, বা এটাকে অনেকে আইইউপ্যাক নামও বলে থাকে, 2 অ্যাসিটক্সি বেনজোইক অ্যাসিড। অথবা দুটো কোশ্চেন, আর একটা হচ্ছে অ্যাসিটাইল স্যালিসাইলিক অ্যাসিড। এবার চলে যাচ্ছি তোমাদের SC 58 নম্বর পেজের MCQ সিরিজের কোশ্চেন নিয়ে, SAQ সিরিজের কোশ্চেন নিয়ে, সরি SAQ series. SC 58 নম্বর পেজের আমরা SAQ সিরিজের কোশ্চেন নিয়ে চলে এসেছি। প্রথম কোশ্চেন রয়েছে SC 58 নম্বর পেজের যে রয়েছে 25 ডিগ্রি একের দাগের কোশ্চেন, 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কপারের প্রমাণ তড়িৎদ্বার বিভবের মান 0.34 বলতে কী বোঝায়? তো তোমাদের উত্তরটা এভাবে লিখতে হবে যে 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কপারের প্রমাণ তড়িৎদ্বার বিভবের মান 0.34 বলতে বোঝায় 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় Cu2+ আয়নের 1 মোলালিটি গাঢ়ত্ব সম্পন্ন দ্রবণে একটি কপার দণ্ডকে নিমজ্জিত করলে যে পরিমাণ তড়িৎ শক্তি ব্যয়িত হয় তার মান হচ্ছে 0.34 ভোল্ট। অথবা কোশ্চেন রয়েছে একটা ওই তড়িৎদ্বারের বিক্রিয়া, যেটা আমরা ওই টেলিগ্রাম চ্যানেলে লিঙ্কে দিয়ে দেবো। এবারে তোমাদের নেক্সট কোশ্চেন, তোমাদের নেক্সট কোশ্চেন এবারে, হ্যাঁ এর পরবর্তী তিনের দাগের SAQ কী রয়েছে? SAQ রয়েছে যে দুয়ের দাগের SAQ হচ্ছে ক্যাটাফোরেসিস কাকে বলে? যখন ক্যাটাফোরেসিস হচ্ছে তড়িৎ ক্ষেত্রের প্রভাবে কোলয়েড কণাগুলি যখন ক্যাথোডের দিকে গমন করে তাকে বলা হয় ক্যাটাফোরেসিস। এবং আরও একটা সংজ্ঞার বিপরীত পড়ে যে অ্যানাফোরেসিস কাকে বলে? যখন তড়িৎ ক্ষেত্রের প্রভাবে কোলয়েড কণাগুলি অ্যানোডের দিকে গমন করে তখন তাকে বলা হয় অ্যানাফোরেসিস। আর একটা তোমার এবারে এসেছে তোমাদের ইনঅর্গানিক চ্যাপ্টারের কোশ্চেন, CuI2 এর অস্তিত্ব নেই কেন? CuI2 এর ক্ষেত্রে I- একটা গুড নিউক্লিওফাইল তোমরা জানো। এছাড়াও এটা একটা শক্তিশালী এজেন্ট যেটা শক্তিকে হ্রাস করে। এটি স্বতঃস্ফূর্তভাবে Cu2+ যে 2 জারণ স্তর থেকে Cu এর 1 নম্বর জারণ স্তরে কমে যায় বা হ্রাস পায়, তাই CuI2 এর অস্তিত্ব থাকা সম্ভব হয় না। এবারে বলা হয়েছে যে পারমাঙ্গানেট আয়নকে, তোমাদের 3 নম্বর কোশ্চেন যে পারমাঙ্গানেট আয়নকে অথবা কোশ্চেনে রয়েছে পটাশিয়াম পারমাঙ্গানেটকে উত্তপ্ত করলে কী পরিবর্তন সংঘটিত হয় তার সমীকরণ দাও। দেখা গেছে যে উচ্চ উষ্ণতায় প্রায় 513 কেলভিন তাপমাত্রায় যদি পটাশিয়াম পারমাঙ্গানেট দুই অণু পটাশিয়াম পারমাঙ্গানেট নিয়ে যদি উত্তপ্ত করা হয় তাহলে সেখান থেকে তো K2MnO4কে উত্তপ্ত করে KMnO4 অর্থাৎ পটাশিয়াম পারমাঙ্গানেটকে উত্তপ্ত করলে যে সমীকরণটা আসে সেটা হচ্ছে, তোমরা যদি খাতা পেন নিয়ে বসে থাকো তাহলে লিখে নাও, 2KMnO4কে 513 কেলভিন উষ্ণতায় উত্তপ্ত করলে উৎপন্ন হচ্ছে K2MnO4 plus MnO2 plus oxygen gas আকারে নির্গত হয়। এরপরে তোমাদের SC 59 পেজের শেষ SAQ রয়েছে অ্যান্টিঅক্সিডেন্টগুলিকে কীভাবে খাদ্যবস্তু সংরক্ষণ হিসেবে ব্যবহার করা হয় বা অ্যান্টিঅক্সিডেন্টগুলি কীভাবে খাদ্যবস্তু সংরক্ষণে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্টগুলি অসম্পৃক্ত চর্বি ও তেল এর জারণ রোধ করে এবং যার ফলে খাদ্যবস্তুর জীবনকাল বৃদ্ধি পায়। এইভাবে এরা খাদ্যবস্তুকে সংরক্ষণে সাহায্য করে। তোমরা নিশ্চয়ই SC 4 অর্থাৎ 4 নম্বর, 4-এর পেজের কেমিস্ট্রির 4 নম্বর পেজ 22 এবং 37 এবং 58 নম্বর পেজের যে SAQ সিরিজের কোশ্চেনগুলো ছিল সেগুলো বুঝতে পেরেছো। এমন কিছু কোশ্চেন আছে যেগুলো লেখচিত্র প্রকৃতির বা যেগুলোকে নিউরোমিক্যাল কোশ্চেন টাইপ, সেগুলো হাতে কষে দেখাতে হবে। তার জন্য আমরা টেলিগ্রাম চ্যানেলে, আমাদের চ্যানেলের নাম বলে দিচ্ছি আর্যভট্ট ডাউট ক্লিয়ার ব্যাচ, ওই ব্যাচে যদি তোমরা জয়েন করো তাহলে এই কোশ্চেনগুলো আরামসে পেয়ে যাবে, তোমাদের সেগুলো থেকে অসুবিধা হবে না। আবার দেখা হচ্ছে পরবর্তী SAQ এবং MCQ সিরিজের কোশ্চেন নিয়ে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে যোগদান করার সবথেকে সহজ পদ্ধতি হচ্ছে ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা সহজেই জয়েন করতে পারবে এবং কেমিস্ট্রি বা বায়োলজি বা যে সমস্ত তে আমাদের নানা ধরনের ডাউট থাকে সেগুলো সম্বন্ধে তোমরা ডিরেক্টলি স্যারের কাছে জিজ্ঞাসা করতে পারবে এবং সে সংক্রান্ত নানা ধরনের সাজেশন এবং সেই সমস্ত কোশ্চেনগুলোকে সহজে ডাউট ক্লিয়ার করতে পারবে। আশা করি তোমাদের আমাদের এই গ্রুপে যোগদান করে লাভ হবে, কোনোরূপ ক্ষতির সৃষ্টি হবে না, এই আশা রাখছি। তাই Edu Care Bengali চ্যানেলের ইউটিউবে যে চ্যানেল আছে সেটাকে তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখো এবং নেক্সট ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করো। আমরা খুব শীঘ্রই নেক্সট MCQ SAQ সিরিজের কোশ্চেন নিয়ে আসছি, সমস্ত চ্যাপ্টার এবং সমস্ত সাবজেক্টের।